না খেয়ে না নিয়ে আমরা অসুস্থ হয়ে পড়েছি।
আজকে তারা কেন রাজপথে থাকবে?
আমরা কি আসলেই রাষ্ট্রের নাগরিক?
সকলেই মেধাবী এবং সুশিক্ষায় শিক্ষিত এবং সুন্দরভাবে পার্ট বাই পার্ট পরীক্ষায় অতিক্রম করে আজকে তারা কেন রাজপথে থাকবে? এই রায়ের বিরুদ্ধে, এই রায়ের সমালোচনা করার স্বার্থেই আমরা রাজপথে শিক্ষক প্রতিনিধি হিসাবে, শিক্ষকদের ভাই বোন হিসাবে আমরা এখানে সহযোগিতা করে আসছি। এখানে আমাদের বোন রয়েছে, এখানে আমাদের ব্যানারটা ব্যানারটা সুন্দর করার স্বার্থে আমাদের বোনদেরকে সামনে দিচ্ছি। আমরা ব্যানারকে সামনে দিচ্ছি, ব্যানারের সামনে দিয়ে আসছি আমাদের বোনকে, বোনদেরকে সামনে রেখে আমরা পিছনে থাকার চেষ্টা করছি। এখানে এখানে পুলিশ বাধা দিচ্ছে যে এখান থেকে সরে যান আপনারা, আপনারা সরে যান। এই জন্য তাদের সহযোগিতা করছি বিধায় আমাদেরকে সরে যাওয়ার জন্য তারা অতিক্রম করছে।
তারা শুধু আমাদেরকে মারছে। কিন্তু আমরা এখানে কেন এসেছি? এই প্রশ্নটা তারা, এই উত্তর তারা খুব ভালো করে জানে। একটা পাঁচ বছরের বাচ্চাও জানে আমাদের সাথে অন্যায় হচ্ছে। একটা পাঁচ বছরের বাচ্চাও জানে, কিন্তু ওনারা অন্ধ, ওনারা বোবা হয়ে গেছে, ওনাদের মুখ দিয়ে একটা কথা বের হয় না। আমরা যে এতগুলো মধ্যবিত্ত মানুষ রাস্তার মধ্যে দিনের পর দিন মার খাচ্ছি, কেন খাচ্ছি?
আপনারা মূলত কোথায় যাচ্ছিলেন?
আমরা জানি না। সমাজ সময় আমাদের যেদিকে নিয়ে যাবো আমরা সেদিকে যাবো। আমরা দিশেহারা হয়ে গেছি, আমরা আমাদের নিয়োগ হারিয়ে দিশেহারা হয়ে গেছি। আমরা জানি না কোথায় যাবো। আমরা রাস্তায় এখন আমাদের সবকিছু রাস্তা আমাদের যেদিকে। We want justice, justice, justice. We want justice, justice, justice. We want justice, justice, justice. তুমি কে, আমি কে? শিক্ষক, শিক্ষক। তুমি কে, আমি কে? শিক্ষক, শিক্ষক। তুমি কে, আমি কে? শিক্ষক, শিক্ষক। We want
না সঠিক বিচার? এটা কি অন্যায় বিচার হইতেছে, অবিচার হইতেছে, না সঠিক বিচার হইতেছে? এতটুকু প্রশ্ন রাখলাম, আর কিছু না। যা হেনস্থা হচ্ছে, যা হেনস্থা হচ্ছে পথে ঘাটে প্রতিটা জায়গায়, কোর্টে কাচারি সবটি জায়গায় আমাদের যা হেনস্থা শিকার হচ্ছে মেয়েরা। সবার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, যাই আমাদের সাথে যে বিচারটা হয়েছে এটা কি সুবিচার নাকি অন্যায় অবিচার হইতেছে? আপনারা সবাই মিলে এটা বিবেচনা করেন।
রাষ্ট্রের এই সুশীল সমাজকে আমাদের এই অত্যাচার নির্যাতন দেখে না। বাচ্চা কাচ্চা ফেলে আজকে এতদিন ঢাকার রাস্তায়, আমরা ঢাকার মানুষ না, ঢাকার কিচ্ছু চিনি না। একটা কোনো গুরুতর আমাদেরকে দেখতে আসে না। উপর মহল কিভাবে কাঁধে তোলা দিয়ে বসে আছে? ওনাদের কানে কি আমাদের আর্তনাদ পৌঁছায় না? ওনাদের চোখে কি আমাদের এই কষ্ট লাগে না? ওনারা কেন আমাদের সাথে এমন অন্যায়ের কোনো সুবিচার করতেছে না? করতেছে না তো করতেছে না, আরো বেশি অত্যাচার অবিচার চালাচ্ছে। শুধু অত্যাচারের উপর অত্যাচার করেই যাচ্ছে আমাদের উপর আজকে এগারোটা বারোটা দিন ধরে।
আজকে দেয়নি চার দিন পাঁচ দিন জল খাবার লাঠি চার্জ, পুলিশের এত টিয়ার শেল এত কিছু দিচ্ছে, একটা মানুষ আসে না দেখতে, একটা মানুষ একটা ন্যায়ের পক্ষে কথা বলে না, একটা সত্য কথা বলে না। আমরা কি রাষ্ট্রের নাগরিক লাগি না? আমরা কি অযৌক্তিক কোনো কথা নিয়ে এখানে আসছি? রাষ্ট্রই আমাদেরকে অধিকার দিয়ে দিল, সেই রাষ্ট্রই আমার অধিকার কেড়ে নিচ্ছে। বাংলাদেশের ইতিহাস আপনারা খুঁজে দেখেন, চাকরি দিয়ে চাকরি নিয়ে গেছেন, এই ইতিহাস কোথাও পাবেন না, পাবেন না, পাবেন না। আমাদেরকে কেন এরকম অত্যাচার অবিচারের ইতিহাস বানানো হচ্ছে আমাদেরকে দিয়ে? আমরা তো চাই না আমাদেরকে যেভাবে ইচ্ছা ওইভাবে রাষ্ট্র দিতে। শিক্ষক ঘোষণা দিয়ে এখন কেন আমাদেরকে রাষ্ট্রের কাছে, সমাজের কাছে এমন হেনস্থা করতেছে, নির্যাতন করতেছে? আমাদের প্রধান উপদেষ্টার কান পর্যন্ত
চাই না। রাস্তায় থাকতে থাকতে এগারো দিন ধরে আমরা না খেয়ে না নিয়ে আমরা অসুস্থ হয়ে পড়েছি। আমরা আর কি করবো বলেন? আমাদেরকে রক্ষা করেন প্লিজ। ভেতর অনেক জোর। Justice, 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 justice. বুক বেঁধেছে গুলি কর। বুকের ভেতর অনেক জোর। We want justice. রক্ত যখন দিয়েছি।
একটু সামনে যান, একটু সামনে, আরেকটু সামনে যান, আরেকটু সামনে, হ্যাঁ, আরেকটু সামনে।
শিক্ষক, শিক্ষক, এই সরকার, এই সরকার, এই সরকার।
চলবে না, চলবে না, লড়াই করে বাঁচতে চাই।
বাধা দেওয়া হয়। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারা স্লোগান মুখরিত হবে।
কি বলছে আমি তো জানি না। আমি তো আমি এটা দেখাইছি আমার জয়েনিং লেটার।
আচ্ছা, আপনার রোল নাম্বার কত?
আটচল্লিশ পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ। কুমিল্লা জেলা।
নাম বলবেন, কোন জেলা?
কুমিল্লা জেলা, দাউদকান্দি উপজেলা। আমার জয়েনিং লেটার আছে তো আমার কাছে।
একটু দেখেন তো ভাই, একটু ফোন একটু দেখেন।